আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা দ্বিতীয় মেরিটের সাবজেক্ট পেয়েছো বা তৃতীয়, চতুর্থ, পঞ্চম গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা যেই সাবজেক্ট পাবে, যে মেরিটেই হোক না কেন, তাদের ভর্তির প্রক্রিয়াটা, প্রাথমিক ভর্তির প্রক্রিয়াটা কিভাবে সম্পন্ন করবে সেই বিষয়টা আমরা একটু দেখব। এবং মোবাইলে তোমার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে তুমি কিভাবে এই ভর্তি কার্যক্রম শেষ করতে পারবে সেই বিষয়টা আমরা একটু দেখব, ঠিক আছে? এই যে আমাদের প্রত্যেকটা জায়গায় আমাদের এই যে ছবি দেওয়া রয়েছে পিডিএফের মধ্যে, এই ছবি দেখে দেখে আমরা বুঝতে পারবো যে কোথায় গিয়ে কি করতে হবে। প্রথমে আমাকে জানতে হবে যে দ্বিতীয় মেরিটে ভর্তির সময়কাল কখন। দ্বিতীয় মেরিটে ভর্তির সময়কাল আমি প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম যে বাইশ থেকে বাইশ থেকে সরি এটা হচ্ছে প্রাথমিক প্রাথমিক ভর্তির ক্ষেত্রে প্রথম মেরিটে। দ্বিতীয় মেরিটে হচ্ছে তোমার উনত্রিশ তারিখ থেকে এক তারিখের মধ্যে। আজকে আমি ভিডিওটা করছি আজকে তিরিশ তারিখ, আগামীকালকে এক তারিখের মধ্যে তোমার ভর্তির জন্য টাকা জমা দিতে হবে এবং আশেপাশে তোমার গুচ্ছভুক্ত যে বিশ্ববিদ্যালয় রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ে তোমার কাগজপত্র জমা দিতে হবে। কি কি কাগজপত্র? এই যে এসএসসি এবং এইচএসসির মূল মার্কশিটটা জমা দিতে হবে শুধু, ঠিক আছে? আচ্ছা দেখো, প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে তোমরা ওয়েবসাইটে ঢুকেই এরকম একটা ইন্টারফেস পাবে। আমি তোমাদের এই যে অঙ্কন করে দেখিয়ে দিচ্ছি, এরকম একটা ইন্টারফেস পাবে। পাওয়ার পরে তোমরা সর্বপ্রথম চলে যাবে এই যে স্টুডেন্ট লগ ইন নামের যে অপশনটা রয়েছে সেই স্টুডেন্ট লগ ইন নামের অপশনে, ঠিক আছে? প্রথমে কোথায় গেলে? ওয়েবসাইটে গেলে। যাওয়ার পরে স্টুডেন্ট লগ ইন যে অপশনটা রয়েছে সেইখানে তোমরা ক্লিক করবে। করার পরে তোমাকে কি করতে হবে দেখো, দুই নম্বর ধাপে তোমাকে এই যে তোমার অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমার লগ ইন করতে হবে। অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে তিন নাম্বার ধাপে তোমার অ্যাডমিট অপশনে ক্লিক করতে হবে। এই যে এখানে অ্যাডমিট অপশন রয়েছে, এই অ্যাডমিট অপশনে তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে? অ্যাডমিট অপশনে ক্লিক করলেই তোমার কোন পেজে নিয়ে যাবে, এই যে এইখানে এরকম একটা ইন্টারফেস আসবে। এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি, এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার যেই মোবাইল নাম্বারটা দিবা সেই মোবাইল নাম্বারে চার ডিজিটের একটা কোড যাবে। এই যে এইখানে যেরকম দেখা যাচ্ছে চার ডিজিটের একটা কোড যাবে, সেই কোডে কোডটি তুমি এইখানে দিয়ে দিবে। দেওয়ার পরে এই ভেরিফাই ভেরিফাই অপশনে ক্লিক করবে। করার পরে করার পরে কি করবে দেখো, এখানে বলে দিয়েছে সাবমিট বাটনে ক্লিক করার পর ভেরিফিকেশন সম্পন্ন হলে নিচের পেজটি প্রদর্শিত হবে। এই যে এরকম একটা পেজ প্রদর্শিত হবে। এখানে তোমার applicant I D, applicants applicants name মানে তোমার নাম, তারপরে বিশ্ববিদ্যালয়ের নাম, তারপরে এইখানে হচ্ছে তোমার ডিপার্টমেন্টের নাম, সেটা দেওয়া থাকবে। দেওয়ার যদি ঠিক থাকে তাহলে তুমি সাবমিট বাটনে ক্লিক করবে, ঠিক আছে? সাবমিট বাটনে ক্লিক করার পরে এই যে পরের পেজটি চলে আসবে। পরের পেজটি দেখো, পরের পেজটিতে তোমার এইখানে পাঁচ হাজার টাকার কথা লেখা আছে যে পাঁচ হাজার টাকা তোমাকে পেমেন্ট করতে হবে, পে করতে হবে। এখন তুমি এই পাঁচ হাজার টাকা এখন পে করতেছো, এই যে পে করার জন্য মেক পেমেন্ট অপশনে ক্লিক করতে হবে। মেক পেমেন্ট অপশনে ক্লিক করার পরে তোমার কীরকম একটা ইন্টারফেস আসবে দেখো, এই যে নিচে। আচ্ছা, তারপরে এখান থেকে মেক পেমেন্ট অপশনে ক্লিক করার পরে তোমার মোবাইল ব্যাংকিং একটা অপশন আসবে। সেই মোবাইল ব্যাংকিংয়ে তোমার বিকাশ, রকেট, নগদ এগুলো থাকতে পারে। যেই মাধ্যম থাকবে সেই মাধ্যমেই তোমাকে টাকা জমা দিতে হবে, ঠিক আছে। অথবা তুমি ক্রেডিট কার্ডের মাধ্যমে তোমার টাকা জমা দিতে পারো, তারপরে নো নেট ব্যাংকিং এর মাধ্যমে তুমি দিতে পারো। নেট ব্যাংকিং বলতে কোনটা, যে কোনো এজেন্ট ব্যাংকে ব্যাংকের মোবাইল যে সার্ভিসটা রয়েছে বা সেই ব্যাংকের মোবাইল যে মোবাইলের যে অ্যাপটা রয়েছে, যেমন ইসলামী ব্যাংকের সেলফিন রয়েছে, সে এরকমই অন্যান্য ব্যাংকের যদি তোমার মোবাইল অ্যাপ থাকে, সেই অ্যাপের মাধ্যমে ওই ব্যাংকের কার্যক্রম পরিচালনা করতে পারো, সেটা তোমরা এখান থেকে এখান থেকেও তোমার এই পেমেন্টটা করতে পারো, ঠিক আছে। আচ্ছা, পেমেন্ট সম্পন্ন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে তুমি কি করবে, তারপরে তোমার তোমার ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট স্লিপ, অর্থাৎ তুমি যে টাকা পে করছো সেটার জন্য তোমার এই যে ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট স্লিপ, এটা তোমার ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে পরবর্তীতে এটা তোমার ভর্তি, যেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে সেই বিশ্ববিদ্যালয়ে তুমি যখন পরবর্তীতে আরও বাকি টাকাগুলো জমা দিতে যাবে তখন তোমার এটা লাগবে, ঠিক আছে। সো এই পিডিএফটা তোমরা ডাউনলোড করে রাখবে। এরপরে দেখো, এরপরে তোমার এই যে এরকম একটা অ্যাকনোলেজমেন্ট স্লিপ দিবে। অ্যাকনোলেজমেন্ট স্লিপ তোমার ডাউনলোড করার পরে এরকম একটা অ্যাকনোলেজমেন্ট স্লিপ দিতে পারে, ঠিক আছে। তো এটা তোমাকে পরবর্তী কিন্তু লাগবে পরবর্তীতে। এরপরে তোমার আর তেমন কোনো কাজ নাই, কাজ হচ্ছে তোমার, আচ্ছা আচ্ছা এইখানে দেখো, এখানে তোমার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা এই ভর্তি ছাড়াও তুমি অন্য কোনো সময়ে তুমি ইয়ে করতে পারবে। দেখো এইখানে দেখো যে স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ে যদি তুমি চেঞ্জ না করতে চাও তুমি এই এটাতে ক্লিক করবে। যদি তুমি সাবজেক্ট চেঞ্জ না করতে চাও স্টপ অল মাইগ্রেশনে ক্লিক করবে, ঠিক আছে। তুমি তোমার সাবজেক্ট চয়েসের লিস্ট যদি তুমি ডাউনলোড করতে চাও এই অপশানে ক্লিক করবে। তুমি সাবজেক্ট চয়েসের লিস্ট যদি দেখতে চাও এই অপশানে ক্লিক করবে। তারপরে শো কোটা ইনফরমেশন, তোমার যদি কোটা দেওয়া লাগে, কোটা যদি তোমার এখানে ইয়ে করতে পারে, যে তুমি অ্যাড সাবমিট করতে চাও কোটার যে বিষয়গুলো, যে কাগজপত্রগুলো, সেখানে তুমি সেটার জন্য এই অপশানে ক্লিক করতে পারো, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের বিষয়াদি। আচ্ছা, এরপরে দেখো মূল নম্বরপত্র জমা দেওয়ার পত্র, সরি সময় সময় বা নির্দেশনা। বিল পরিশোধের পরে আবেদনকারীকে এসএসসি এইচএসসি পরীক্ষার নম্বরপত্র সময়ের নির্দিষ্ট সময়ের মধ্যে বিশ্ববিদ্যালয়ে জিএসটিভুক্ত যে বিশ্ববিদ্যালয় রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ে তোমার জমা দিতে হবে, ঠিক আছে।
সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় হতে নিম্নের ন্যায় প্রদর্শিত স্লিপটি অবশ্যই সংগ্রহ করতে হবে। তোমার সেখানে গিয়ে যে যদি তুমি ইয়ে করো, কাগজপত্র জমা দাও, অবশ্যই তোমার কি করতে হবে, মূল নম্বরপত্র দুটি গ্রহণকারীর নাম ও স্বাক্ষর সিলসহ তোমাকে একটা স্লিপ দেবে, সেই স্লিপটি তুমি তোমার ব্যাগের মধ্যে রেখে দেবে, ঠিক আছে। আচ্ছা, এর মাধ্যমে নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক ভর্তি সম্পন্ন হবে। এরপরে আর তোমাদের কোনো কাজ নাই, ঠিক আছে। এখানে এটাই বললো, আমি যে মাইগ্রেশনের কথা বললাম সেই মাইগ্রেশনের কথাগুলো এখানে বলে দিয়েছে। তারপরে হচ্ছে তোমার ভর্তি বাতিল করতে এখন কি করতে হবে, ভর্তি যদি বাতিল করতে চায় তাহলে যদি তোমার অন্য কোনো জায়গায় চান্স হয়ে যায় তাহলে তুমি এখানে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি বাতিল করবে। ভর্তি বাতিল করার ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, মূল কাগজপত্র জমাদানের মূল স্লিপটি অবশ্যই জমা দিতে হবে এবং সংশ্লিষ্ট অফিস থেকে ভর্তি বাতিল করতে হবে। যেখানে গিয়ে তুমি ভর্তি হয়েছিলে সেখানে গিয়ে অথবা আশেপাশে যে কোনো বিশ্ববিদ্যালয় রয়েছে সেখানে গিয়ে তোমার ভর্তি কার্যক্রম বাতিল করে দিতে পারবে, কোনো সমস্যা নেই, সেখানে গেলেই তোমার ভর্তি কার্যক্রম বাতিল হয়ে যাবে, ঠিক আছে। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে, অনেকেই প্রশ্ন করতে পারো যে ভাইয়া পাঁচ হাজার টাকা জমা দিলাম, পাঁচ হাজার টাকা কি ফেরত দেবে? না, পাঁচ হাজার টাকা তোমার দোষের জন্য তুমি ভর্তি বাতিল করছো, সো এই জন্য তোমার বিশ্ববিদ্যালয় তোমার পাঁচ হাজার টাকা বাতিল করবে না বা তোমাকে ব্যাক করবে না, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের আলোচনা, এই পর্যন্তই ছিল গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেরিটে ভর্তি বা তৃতীয়, চতুর্থ, পঞ্চম মেরিটেও ভর্তির যে প্রাথমিক ভর্তির প্রক্রিয়া সেটা, ঠিক আছে। তো মোবাইল ফোন দিয়েই তোমরা এটা করতে পারো, কোনো সমস্যা নেই। তোমরা আমি যে প্রসেসটা দেখিয়ে দিলাম সেই প্রসেস ওয়েবসাইটে ঢুকেই তোমরা পেয়ে যাবে। আর ডেসক্রিপশন বক্স একটু চেক করবে, ডেসক্রিপশন বক্সে বিভিন্ন লিঙ্ক রয়েছে, সাথে এই ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করবে এই লিঙ্কটাও আমি দিয়ে দিয়েছি। তো আশা করব ভালো থাকবে, পরবর্তীতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।